একটা ছোট্ট শহরে থাকে রিমি আর তার বাবা। মা মারা গেছে রিমির ছোটবেলায়, তখন থেকেই বাবাই তার মা, তার বন্ধু, তার পৃথিবী। বাবা একটা স্কুলে চাকরি করে, সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে, কিন্তু বাড়ি ফিরে প্রথমেই রিমির মুখটা দেখে। কিরে মা, আজ আবার কাকে মারছিস স্কুলে? বলেই হেসে দেয়। রিমিও হেসে ঝাঁপিয়ে পড়ে বাবার কোলে। সময় কেটে যায়, রিমি অনেক বড় হয়ে যায়। এখন রিমি মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সবে কলেজে ভর্তি হয়। বন্ধুদের সাথে গল্প মজা সব কিছুতেই ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু বাবা প্রতিদিন একইভাবে দরজায় বসে থাকে, কখন রিমি ফিরবে। একদিন রিমি একটু রেগে বলে, বাবা আমি তো বড় হয়েছি, প্রতিদিন দরজায় বসে থাকো কেন? বাবা হেসে বলে, বাবা তো সবসময় দরজার কাছেই থাকে, যদি একদিন ফিরে না আসিস সেই ভয়েই থাকি। দিন যায়, রিমি পড়াশোনা করার জন্য শহর ছাড়ে। যাওয়ার দিন সকালে বাবা তার ব্যাগে গোপনে একটা পুরনো অ্যালবাম রেখে দেয়, যেখানে রিমি বাবার কাঁধে চড়ে আছে, দুজনে হাসিতে ভরা মুখ। বছর তিনেক পর রিমি ফিরে আসে। বাবা তখন অনেক দুর্বল আর অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে আছে। রিমি ছুটে গিয়ে বাবার হাত ধরে বলে, বাবা আমি এসেছি। বাবা চোখ মেলে তাকান, ঠোঁট কাঁপে। দরজার পাশে আজও বসেছিলাম মা, জানতাম তুই ফিরবি। রিমির চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে বাবার হাত ধরে বলে, বাবা এবার তুমি আমার কাঁধে চড়ো, আমি তোমায় কোথাও যেতে দিব না। বাবা একটু হাসেন, নিঃশব্দে চোখ বন্ধ করে দেন। রিমি বুঝে নেয় এই হাসিটি ছিল তার বাবার শেষ উপহার। তারপর থেকে প্রতিদিন সন্ধ্যায় রিমি দরজার পাশে বসে থাকে। হয়তো বাবাও কোনো দরজায় ওপারে বসে দেখছে তাকে।